যাকে বলা হয় এই নতুন যে রাষ্ট্রটি সে রাষ্ট্রটির মূল মন্ত্র হিসেবে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের যে সূর্য সেটি যাওয়ার সম্ভাবনা রয়েছে এজন্য তিনি বাঙালি জাতীয়তাবাদ বাদ দিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের যে ধারণা এটি তিনি চালু করলেন এবং এই কাজ করার জন্যে তৎকালীন সময়ে বাংলাদেশের যে সকল বিখ্যাত জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি ছিলেন যেমন তরুণদের মধ্যে ফেরদুস আহমেদ কোরেশি ছিলেন প্রাগ্যদের মধ্যে আবুল মুসুর রহমান সাহেব ছিলেন আতাউর রহমান খান সাহেব ছিলেন কমরেট মনি সিং ছিলেন মালানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন ফরিদপুরের অ্যাডভোকেট আব্দুল হামিদ চৌধুরী ছিলেন এরকম, যারা বাংলাদেশের একেবারে জ্ঞান বিজ্ঞানের সব দিক থেকে শ্রেষ্ঠতর তাদের মাধ্যমে তিনি একটি কমিটি করে তিনি এই বাংলাদেশের জাতীয়তাবাদের একটা রূপরেখা তিনি প্রণয়ন করেন এবং ওটাই বিএনপি রাজনীতির মূল মন্ত্র হিসেবে পুরো দেশবাসীকে ঐক্যবদ্ধ করেছিল এবং বিএনপিকে জনপ্রিয় করে তুলেছিল এবং এখনো পর্যন্ত সেটির উপর বিএনপি দাঁড়িয়ে আছে বাংলাদেশি জাতীয়তাবাদ যদি আপনি ধরেন তাহলে আমরা যে ভূখণ্ডটির জন্য যুদ্ধ করেছি গাঙ্গেয় এটির উপরে আমাদের একেবারে মৌলিক এবং একক কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় রাষ্ট্র হিসেবে কিন্তু যদি আপনি বাঙালি পনাকে বাঙালিত্বকে জাতীয়তাবাদ হিসেবে আপনি ধারণ করেন রাষ্ট্রীয় মতবাদ হিসেবে ধারণ করেন তাহলে সেক্ষেত্রে এই বাংলা ভাষাভাষী মানুষগুলো তাদের সঙ্গে আপনার একটা রাষ্ট্রীয় সম্পর্কে স্থাপিত হয়ে যায় যারা ত্রিপুরায় বসবাস করে আসামে বসবাস করে মেঘালয়ে বসবাস করে নাগাল্যান্ডে বসবাস করে পশ্চিমবঙ্গে বসবাস করে অথচ বাংলা বলে তাহলে এই যে অশোক চক্রের যে অখণ্ড ভারত সেই অখণ্ড ভারতের কর্তৃত্বে এই অঞ্চলে যারা বাংলা ভাষাভাষী মানুষ তারা ভবিষ্যতে একটি নতুন রাষ্ট্র কাঠাময় যেতে পারে নতুন জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হতে পারে এমনকি তারা ভারতের অধীনে চলে যেতে পারে এরকম একটা ঝুঁকি থেকে যায় বাঙালি জাতীয়তাবাদের মধ্যে আর যখনই আপনি বাংলাদেশি জাতীয়তাবাদটা ধরবেন ঠিক তখনই আপনার কাছে মনে হবে যে না এটি একটি স্বতন্ত্র রাষ্ট্র সব কিছু আমাদের আলাদা তো এই বিষয়টি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মন আসার কারণে এই ভূখণ্ডে এখনো বিএনপি প্রধানতম জনপ্রিয় রাজনৈতিক দল তো সেই জনগণকে ঐক্যবদ্ধ করে তিনি যে রাজনীতি শুরু করেছেন এটি তাকে বেশি দিন চালাতে দেয়া হয়নি তাকে খুন করা হয়েছে এবং বলা হয়ে থাকে যে বিদেশি চক্রান্তে তিনি খুন হয়েছেন এবং তার সেই বিদেশি চক্রান্তের যে দেশীয় এজেন্ট তারা কারা কারা তাও কম বেশি আমরা সবাই জানি এরপর যখন গণভোট হলো তার হত্যাকাণ্ডের পর সেখানে বিএনপির পক্ষে জাস্টিস সাত্তারে এলেন এবং বিপুল ভোটে তাকে হটিয়ে দিয়ে যেভাবে সামরিক শাসন চললো এবং নয়টি বছর এটি সুরেশদারী শাসন ব্যবস্থা বাংলাদেশের এই ভূখণ্ডকে একেবারে খামচি দিয়ে ধরেছিল এবং এই সময়টি মূলত বাংলাদেশ ভারতের একটি করদ রাজ্যে ভারতের একটি তাবিদার রাজ্যে এবং একই সঙ্গে পশ্চিমাদের রাজ্যে পরিণত হয় পুরো দশকে বহু মানুষের ঘাম শ্রম দিয়ে আমরা যখন শাহীর পতন ঘটালাম তখন কার্যত বিএনপির যে ক্ষমতায় আসাটা এটি ছিল একটা বিশাল নিয়ামত উনিশশো সালে যেটি কেউ আশা করেনি এর কারণ হলো যেভাবে প্লট রচনা করা হয়েছিল যেভাবে অনিবার্য হয়ে তখনও ছিল না তো সেই বিএনপির যে ক্ষমতায় আসাটা সেটা ছিল একটা অলৌকিক বিষয় তো আমাদের এই রাজনীতিতে বাংলাদেশের রাজনীতিতে ভারত যেভাবে দশ হাত দিয়ে খেলার চেষ্টা করছে সেই খেলার হাত থেকে বিএনপি রক্ষা পায়নি একানব্বই থেকে ছিয়ানব্বইতে রক্ষা পায়নি ফলে পরবর্তীতে আবার আওয়ামী লীগ ক্ষমতায় এলো এবং আওয়ামী লীগের যেহেতু সভানেত্রী শেখ হাসিনা ওই জমানাতে ঠিক এই ভারতের যে খেলাধুলাটা এটা ঠিক ওইভাবে বুঝে উঠতে পারেননি ফলে তাকেও কিন্তু বিদায় নিতে হয় আবার বিএনপি ক্ষমতায় এলো কিন্তু বিএনপি দ্বিতীয়বার ক্ষমতা আসার পরও ভারতের যে লীলা খেলা এরশাদের মতো তারা বুঝতে পারেনি তার ফলে কি হলো আর একটা ওয়ান ইলেভেন চলে এলো এবং এই একাগারের সময় বিএনপি আবার সেই ভারতের লীলা খেলার মধ্যে পড়ল তারপর ভারত যেভাবে হোক তাদের মুরব্বীদের মাধ্যমে আওয়ামী লীগের একেবারে তাদের যে বিশাল একটা গ্রুপ রয়েছে সেই গ্রুপের মধ্যে সামহাউ। তারা তাদের মতাদর্শ চিন্তা চেতনা এমনভাবে বোঝাতে সক্ষম হলো যে দুই হাজার নয় থেকে একেবারে সেই পাঁচই আগস্ট দুই চব্বিশ পর্যন্ত মূলত ভারতের একটা ছায়া সরকার এই বাংলাদেশে চলেছে এই সময়টাতে একটি দেশ থেকে অন্য একটি দেশের যা প্রাপ্য তার চেয়ে অনেক অনেক বেশি ভারত এখান থেকে রীতিমতো ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো লুট করে নিয়েছে এমনকি বাংলা বিহার উড়িষ্যাতে লর্ড ক্লাইভ যে সর্বনাশ করতে পারেনি তার চেয়ে অনেক অনেক বেশি সর্বনাশ সেই নরেন্দ্র মোদী দু থেকে আজ পর্যন্ত বেকার গ্রস্ততা তৈরি করে দিয়েছেন মস্তিষ্কের মধ্যে জড়তা তৈরি করে দিয়েছেন আমাদের তরুণ সম্প্রদায় থেকে শুরু করে একটা বিশাল শ্রেণীর মধ্যে অস্থিরতা তৈরি করে দিয়েছেন অনেক তরুণ যুবক যারা এই দেশের চাইতে বিদেশে যাওয়াটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করছে তো এইরকম একটি অস্থিরতার মধ্যে আবার একটা প্রকৃতির যে লীলা সেই লীলা খেলায় একটা গণ অভ্যুত্থান হয়ে গেল এবং সেখানে আওয়ামী লীগের পতন হলো আওয়ামী লীগ সভানেত্রী পালিয়ে গেলেন এবং ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হলো এখন অলমোস্ট জামাতের লোক যদি বাদ দেন তাহলে প্রায় সবাই ধরে নিয়েছে যে বিএনপি ক্ষমতায় আসবে এমনকি আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা এই কারণে বিএনপির বিভিন্ন পর্যায়ে যার যতটুকু যোগাযোগ আছে সেখানে আহ বিএনপি নেতাদের কাছে আত্মসমর্পণ করে সরি বলে তাদেরকে তদ্ভিড় করে কিভাবে দেশে থাকা যায় কি বাবাক কিভাবে পালিয়ে যাওয়া যায় কিভাবে তাদের পরিবার আত্মীয় স্বজন এগুলো নিরাপদে থাকে এই বিষয়গুলো নিয়ে তারাও চিন্তা ভাবনা করছে তারা মোহাম্মদ পার্টির সঙ্গে কিন্তু লেনদেন করার চেষ্টা করছে না তো এই যে গণমানুষের যে ভালোবাসা শ্রদ্ধা এই জিনিসটি মূলত ভারতকে ভীষণ রকম অস্থির করে তুলছে চিন্তিত করে তুলছে এর ফলে এই অল্প কয়েকদিন অর্থাৎ আগস্ট মাস এখনো শেষ হয়নি আমি যে ভিডিওটি করছি এই আগস্ট মাসের শেষ দিনে তো এখনো শেষ হয়নি কিন্তু এরই মধ্যে বিএনপিকে অজনপ্রিয় করার জন্য বিএনপি আরেকটি গণ অভ্যুত্থান করার জন্য কিংবা বিএনপিকে রাজনৈতিকভাবে শেষ করে দেওয়ার জন্য দেশের ভেতরে এবং দেশের বাইরে যে বহুমুখী চক্রান্ত চলছে সেই চক্রান্তের বিপরীতে লড়াই এবং সংগ্রাম করার জন্য বিএনপি এখন রীতিমতো হিমশিম খাচ্ছে এই মুহূর্তে বিএনপির জন্য একটি নির্বাচন এবং খুব দ্রুত একটি নির্বাচন সবার আগে দরকার এবং নির্বাচনের শিডিউল ঘোষণা করার সঙ্গে সঙ্গে পুরো জনপদের নেতৃত্ব বিএনপির কাছে চলে আসবে কিন্তু এখন যেভাবে সারা বাংলাদেশে দুর্বৃত্তরা চাঁদাবাজি করছে দখলবাজি করছে এবং তার সঙ্গে যে বিএনপির তৃণমূল পর্যায়ে টাউট করা জড়িত নয় এ কথা বলা যাচ্ছে না কিন্তু দলগতভাবে তারেক রহমান থেকে শুরু করে সিনিয়র যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা প্রাণান্ত চেষ্টা করছেন যে এই অরাজকতার মধ্যে বিএনপির নেতাকর্মীরা পড়ে যেন বিএনপির সর্বনাশ না ঘটে কিন্তু সার্বিক পরিস্থিতিতে কোনো কিছুই মানে একদম পারা যাচ্ছে না এর কারণ হলো আমাদের দেশের যে নিয়ন্ত্রণ আমাদের দেশের যে কর্মকাণ্ড সবই রাষ্ট্র ক্ষমতা কেন্দ্রিক এবং রাষ্ট্র ক্ষমতার মধ্যে সবচেয়ে বড় নিয়ামক হল পুলিশ এরপর স্থানীয় সরকার এখন স্থানীয় সরকারগুলো কেবলমাত্র ইউনিয়ন পরিষদ ছাড়া প্রায় সবই ভেঙে দেওয়া হয়েছে আর পুলিশের যে অবস্থা বিগত রেজিমের যে কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের যে কর্মকাণ্ড এতে পুলিশের মধ্যে ত্রিমাত্রিক একটা রসায়ন তৈরি হয়েছে প্রথম রসায়নটা হলো যে ছাত্র এবং জনতার বিক্ষোভ দমন করার জন্য যে নির্বিচার গুলি চালানো হয়েছে হাজার হাজার ছাত্র জনতাকে যেভাবে পাখির মতো গুলি করে মারা হয়েছে এটা নিয়ে মামলা হচ্ছে এই মামলা আতঙ্কে বাংলাদেশের মধ্যে অনেকের মামলা এবং অনেক পুলিশ কর্মকর্তা পালিয়ে আছে এটা হলো প্রথম সমস্যা দ্বিতীয় সমস্যা হলো যে পুলিশের ঊর্ধ্বতন পর্যায়ে যে সকল দলবাস কর্মকর্তা ছিলেন দুর্নীতিবাজ ছিলেন তারা অনেকে পালিয়ে গেছেন অনেকে পালিয়ে আছেন তাদের সেই জায়গার খুব অল্প জায়গাগুলোতে নতুন নিয়োগ দেওয়া হয়েছে বাকি জায়গাগুলোই মূলত ইনঅ্যাক্টিভ অবস্থায় পড়ে আছে এখানে একটা রসায়ন তৈরি